আপনারা যদি ফেসবুকের সাথে ইনস্টাগ্রামে মেটা লিঙ্ক করেন তাহলে বন্ধুরা আপনারা ফেসবুকে যা কিছু পোস্ট করবেন সেটা কিন্তু হুবহু কিন্তু ইনস্টাগ্রামে পোস্ট হয়ে যাবে, যদি আপনারা সেটা অন করে দেন তবে, ঠিক আছে। তো আপনাদের কিন্তু আলাদা আলাদাভাবে ইনস্টাগ্রামে পোস্ট করতে হবে না, আলাদা আলাদাভাবে ফেসবুকে পোস্ট করতে হবে না। আপনারা ইনস্টাগ্রামে যদি রিল ভিডিও আপলোড করেন সেটা কিন্তু ফেসবুকে রিল ভিডিও কিন্তু আপলোড হয়ে যাবে। তো এটা এটা কিন্তু একটা মেটার ভালো একটা সুবিধা। যদি আপনারা মেটা অন যুক্ত করতে চান ফেসবুকের সাথে ইনস্টাগ্রামে, তাহলে বন্ধুরা এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আপনারা যারা যারা আমার চ্যানেলটা কোনো সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো চলুন শুরু করা যাক, let's start. বন্ধুরা ইনস্টাগ্রামের সাথে ফেসবুকের মেটা লিঙ্ক যুক্ত করার জন্য সবার প্রথমে তো আমি ফেসবুক অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর দেখতে পাচ্ছেন আপনারা জাস্ট এখানে একবার আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনারা সেটিং অপশান, তো জাস্ট এই সেটিং অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন মেটা অ্যাকাউন্ট সেন্টার, তো জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। তো এখান থেকে কিন্তু আমাদের লিঙ্ক করতে হবে ইনস্টাগ্রামের সাথে, ঠিক আছে। তো এবার আপনারা কী করবেন, নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন অ্যাড মোর অ্যাকাউন্ট, ঠিক আছে। তো এখানে কিন্তু যুক্ত করার জায়গা, ঠিক আছে। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্ট, নিচে কিন্তু আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দেখাচ্ছে। তো বন্ধুরা যদি আপনারা এখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট না দেখায়, ঠিক আছে, যদি আপনারা আলাদাভাবে যুক্ত করতে চান তাহলে দেখতে পাচ্ছেন not now, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার ইনস্টাগ্রামের মানে পাসওয়ার্ড বা আইডি দিতে বলবে এখানে। তো এরকমভাবে কিন্তু দিতে পারেন যদি আপনার এখানে যদি না দেখায় তবে মোবাইলে। আর যদি মোবাইলে যদি দেখায় তাহলে জাস্ট এখান থেকে ব্যাকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন দেখাচ্ছে এখানে, তো জাস্ট এখানে কন্টিনিউ অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড করার জন্য দেখতে পাচ্ছেন ইয়েস ফিনিশ অ্যাডিং এডিটিং, তো জাস্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনারা যদি এখানে একবার ক্লিক করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে কি মেটার সাথে কিন্তু ইনস্টাগ্রামে কানেক্ট কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা এবার ফেসবুকে যা পোস্ট করবেন সেটা কিন্তু মেটাই হয়ে যাবে, আপনি ইনস্টাগ্রামে যা পোস্ট করবেন সেটা কিন্তু আপনার ফেসবুকে কিন্তু এসে যাবে। বন্ধুরা আপনারা যদি ফেসবুকের সাথে ইনস্টাগ্রাম মেটা লিঙ্ক যুক্ত করা বন্ধ করে দিতে চান তাহলে বন্ধুরা এখানে ক্লিক করে এই ভিডিওটা দেখতে পারেন। আর যদি আপনাদের এই ভিডিওটা কোনো রকম উপকার এসে থাকে তাহলে আপনার ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.